আমি আযান দিচ্ছি, একজন মুরব্বী রিকোয়েস্ট করেছেন, অনুরোধ রাখতে হয়। আর পৃথিবীর সেরা ডায়লগ আল্লাহু আকবার, এই ধ্বনি যদি না দিই তাহলে হক আদায় হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আপনাদের সবার যতটুকু জোর আছে এমন ভাবে এখন আল্লাহকে ডাক দিবেন যেন এই ডাক্তার উসিলায় যেন আল্লাহ পাক এই রওজানের গুরুস্থান কবরবাসীদের আযাব যেন আল্লাহ মাফ করে দেন। আমিন কোন। সবাইকে ডাকটা দিতে রাজি আছেন? আমি আপনাকে নামাজের দিকে ডাকবো, আপনি রবকে ডাক দিয়ে খুশি করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। ওই কোণা দিয়ে যারা আছেন আপনাদের আওয়াজ যেন আমার কানে আসে, ওই কোণার মানুষজন আওয়াজ কানে আসে, কাছে যারা আছেন তারা তো আছেন, আবার রবকে ডাক দিবেন ইনশাআল্লাহ, রব খুশি হবে। হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলাল ফালাহ। ফজরের দিব না এশার দিব? ফজর তো ইনশাআল্লাহ। সামনে কোন নামাজ আছে? ইনশাআল্লাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই খুশি না বেজার? এখন সিদ্ধান্ত এখন নিবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাঠে তীরের আঘাত, বল্লমের আঘাত এবং তলোয়ারের আঘাত নিয়ে দুই রাকাত নামাজ পড়ছি কি পড়ে নাই? আর কথা বলেন, পড়ছি কি পড়ে নাই? তাইলে কারবালার ঘটনা থেকে আমাদের হৃদয়ে নামাজের চেতনা জাগ্রত করি। আমরা আজকে ওয়াদা করি, আমরাও সেই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে নামাজ পড়ে বুঝিয়ে গেছেন, ওদের নামাজ আমার নামাজ এক নামাজ নয়। ওদের অন্তরে ছিল মুনাফিকি, আমার অন্তরে ছিল হুব্বে রাসূল। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। যেই হুব্বে রাসূল নবীর মহব্বত নিয়ে আমরা নামাজ পড়তে চাই কি চাই না? কারবালার মাঠের তিনটা শিক্ষা, একটা হলো অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। দুই নম্বর জৈনব, শহর বানু এবং সকিনা, তারা যুদ্ধের ময়দানও পর্দা করেছেন। আমার মা বোনদের পর্দার দরকার আছে না নাই? তিন নম্বর ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরের আঘাত, বল্লমের আঘাত নিয়েও তিনি নামাজ পড়েছেন। বলুন, এই নামাজ আমরা চাই কি চাই না? আরো বড় করবেন, চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজের পক্ষে কারা কারা আছেন হাত তুলে বলুন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আর বিদায় বেলায় দুইটা কথা বলে যাব, রাখবেন সবাই আশা করি। এক নম্বর, নেশা করা যাবে না।
এই যে আওয়াজ নাই এখন, ফাঁকে ফাঁকে অনেক ডিলার বসে আছে, মাঝে মাঝে কিছু ডিলার ডিলার বসে আছে যারা গাঁজা এবং মাদকের ডিলার, আর কিছু কিছু বসে আছে পকেটে নিয়ে নিয়েও তারা মাদক বিক্রি করে। আমি বলবো গতকালও যদি আপনি মাদক সেবন করেন আমি বলবো অসুবিধা নাই। আজকে আসার আগেও বহুত লোক ইয়াবা ট্যাবলেট খাইয়েছে, মুখে চকলেট দিয়েছে, আমি বলবো অসুবিধা নাই। কিন্তু আজকে ইমামে আলী মুকামের ময়দান থেকে তওবা করে যান, আর জীবনে আমরা নেশা করব না। রাজি আছি না নাই বলেন? আল্লাহ তাওবাকারীকে খুব ভালোবাসে। গুনাহ করেছেন পাহাড় পরিমাণ, কিন্তু আমরা নেশা করব বলেন বন্ধ। ওই কথা না, বন্ধ। ইয়াবা, একবার কই ইয়াবা, বলেন বন্ধ। ইয়াবা, ওই আবার কই ইয়াবা, আও বন্ধ কোন বন্ধ? ইয়াবা, ফ্যান্সি, গাঞ্জা, সুদ। সুদের ওয়াজ করতে আমার যেই মজা লাগে। আমার অনেকে ফোন দেয়, হুজুর এই মুহূর্তে সুদের ওয়াজ করেন না। আমি কো মো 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 মোল্লা দি চিটিং, মোল্লা কি চিটিং, সুদ যে হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? ডরা ডরা তাই রোজের ডরা সুদ। এখন কেউ মুখ চলে না, কারণ সুদ যে রানিং। বলেন সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, নেশা, চুগলখুরি, মুনাফিকি, মিথ্যা কথা, ভালো কথা, ভালো কথা বলে বন্ধ। এটা কোনো কথাই না, এটা কোনো কথাই না। লোকমান সওদাগর সব কই আর আছে, ওই যে মোবাইলে লেগে দিই না স্যার, হ্যাঁ দেখছেন নি উল্টা পাল্টা কয়। এবার বলেন নামাজ চলবে? চলবে? আওয়াজ করে না। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, যৌতুক। যৌতুক চলবে, যৌতুক চলবে। আর যারা নিছেন তো শেষ হই, নতুন করে নিয়েন না। কথা কোন ঠিক নিও? যৌতুক কি চলবে না বন্ধ হবে? খবরদার, ইদানিং কিন্তু বেশি খবর পাওয়া যাচ্ছে, পাঁচ দিন আগে বিয়ে, পাঁচ দিনের মাথায় একজন আরেকজনকে ছেড়ে চলে যায়। গতকাল দেখলাম স্ত্রী স্বামীকে কিডনি দিছে, স্বামী আর একটা পরকীয়া করে চলে গেছে। এই সংসারে বিশ্বাস না থাকলে সংসার টিকে না, কথা বলেন টিকে না।
খবরদার, হারামের মধ্যে কোনো আরাম।